আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনারা রেকর্ড করে ছেড়ে দিবেন, এই জন্যে কথা বলা না, ঠিক আছে? যেহেতু আপনারা হচ্ছেন প্রাণ, এখানে আলোচনা রেকর্ড করবেন, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিবেন, ঠিক কি না?
ইনশাআল্লাহ।
একটা বিষয় একটু খেয়াল রাখবেন, হুজুর বিগত বছরগুলোতে আলোচনা যখনই করতে আসছেন, মানুষকে থামাতে থামাতে কিন্তু সময় চলে গিয়েছে। আপনারা বসেন, চুপ করেন, তো সময় এমনি চলে যাবে। বড় প্রোগ্রামগুলোতে যা হয়, একটু শো অফ হয়, আপনারাও রেকর্ড করতে পারবেন, কিন্তু ওই আমল আখলাকের কথা আসলে তেমন কিছু বলা যায় না। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো, যেহেতু দুই পাশে আপনারা থাকবেন, তাই না? ব্যাপক চ্যানেল আপনারা থাকবেন, আলহামদুলিল্লাহ। এখানেও লক্ষ লক্ষ লোক থাকবে, বাট কোটি মানুষের সামনে আপনারাই পৌঁছে দিবেন। এখন আমি আপনাদেরকে অনুরোধ করব, যখনই শায়েখ উঠবেন এখানে, অন্যান্য যে কোনো আলোচকরাই উঠুন, বিশেষ করে আপনাদের কাঙ্ক্ষিত শায়েখ যখনই উঠবেন, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যখনই উঠবেন, আপনারা দয়া করে চুপচাপ রেকর্ডিং করেই যার যার মতো বসে যাবেন, অথবা দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে যাবেন। কেউ কাউকে ধাক্কাধাক্কি করা, ক্যামেরার ভারে সবকিছু লোকজমান থাকা, এটা যেন না হয়। কারণ একটা ন্যূনতম নম্রতা, ভদ্রতা, বিনয় যেন থাকে আপনাদের মধ্যেও। কারণ আমি মনে করি আমাদেরকে কেউ ম্যানেজ করতে শিখাতে আসা দরকার নেই, আমরা ম্যানেজ এমনি হতে জানি, ঠিক না? আপনারা প্রত্যেকে শিক্ষিত মার্জিত মানুষ। আর এই পাশে কিছু লোক থাকবেন, এই পাশে কিছু লোক থাকবেন। উনি যেন এসে আল্লাহ যেহেতু একেবারে পিন ড্রপ অফ সাইলেন্ট মনে হয়, এরকম যেন আলোচনা করতে পারেন। এটা কি আপনারা মেনটেন করতে পারবেন কিনা?
ইনশাআল্লাহ।
এখন যতগুলো চ্যানেল আছে, আমার মনে হয় সকাল হতে হতে আরো কিছু চ্যানেল আপনারা সবাই ভাই ভাই, এক দেহ এক প্রাণ, কেউ ধাক্কাধাক্কি যেন না হয়, তারপরে খুব একটা বাক বিতণ্ডা যেন না হয়, ডিস্টার্ব যেন না হয়, কোনো সাউন্ড যেন না আসে।
আসবে।
আপনারা একদম চুপচাপ রেকর্ড করে এই একটা পরিবেশ দেবেন না আপনারা?
জি, জি, ইনশাআল্লাহ।
দিতে পারবেন কিনা?
জি, জি। ইনশাআল্লাহ।
আর আমাদের সম্মানিত অডিয়েন্স যারা আছেন, এখন তো কেউ আসেন নাই, আপনারাও দয়া করে যারা শুনবেন, যখনই শায়েখ আসবেন একটু নীরবতা অবলম্বন করবেন, শুনবেন। এক ঘন্টার জন্য তিনি সুন্দরভাবে কথা বলতে পারেন, সেই পরিবেশ তৈরি করার দায়িত্ব কিন্তু এখন আপনাদের, ঠিক না?
জি।
এটা পারবেন তো?
ইনশাআল্লাহ।
পারবেন?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, একটা উৎসব মুখর পরিবেশ, মনে হয় যেন একটা ঈদ লেগে গেছে। ঈদ লেগে গেছে না? আর দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এখানে যারা আছেন, একটা ঘোষণা করে দিয়েছেন, আমাদের একেবারে সিলেক্টেড, আমাদের রেকমেন্ডেড কিছু ড্রোন ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবে না, এটা প্লিজ। ধরেন যে এখানে আপনাদের 1000 চ্যানেল, 1000 ড্রোন উড়ালে প্রথমত যিনি আলোচক বসবেন তিনি শব্দের কারণে কথাই বলতে পারবেন না, তাই না? আর এখানে আমাদের প্রশাসন থেকে নির্দেশনা আছে, চাইলেই যে কেউ ড্রোন উড়াতে আমরা পারবো না। আমাদের এক দুইটা ছাড়া, আমরা যারা রিকমেন্ড করবো যাকে, তারা ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবেন না, প্লিজ। উপর দিয়ে উড়াতে পারবেন, হ্যাঁ, উপর দিয়ে উড়াতে পারবেন, অন্য কেউ উড়াবেন না। এটা হচ্ছে এক। আর যখনই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, উনি কিন্তু প্রোগ্রাম করতে চান না, কেন জানেন? অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে উনি তো আসলে এই প্রোগ্রামকে ঘিরেই উনি আলহামদুলিল্লাহ পরিচিত হয়েছেন, তাই না? উনি প্রোগ্রাম করতে চাইতেন, কিন্তু মূল সমস্যা হচ্ছে আপনারা লক্ষ লক্ষ মানুষ ওনাকে গায়ে ধরে ভালোবাসতে চান, একটু টাচ করে ভালোবাসতে চান, এইটা যেন না হয়। আপনারা যারা যাবেন এখানে, উনি যেদিক দিয়ে আসেন আপনারা দয়া করে ওইখানে ভিড় জমাবেন না। উনি যেখানে ল্যান্ড করবেন, নামবেন, ওখানে গিয়ে ভিড় জমাবেন না। আমি চাচ্ছি এখানে প্রত্যেকটা লোক আপনারা একটা সুন্দর পরিবেশ দেবেন। উনি যখন নামবেন, উনি যখন স্টেজে উঠবেন এবং আলোচনা শেষে যখন উনি বের হবেন, দয়া করে কেউ হ্যান্ডশেক, মুসাফা, দূর থেকে দেখা, কাছে গিয়ে ভিড় করা, এটা করবেন না। আপনারা এখান থেকে দেখবেন, এলইডিতে দেখবেন, ইউটিউবে দেখবেন। যদি ওই পরিবেশটা তৈরি করতে পারেন, উনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। আপনারা কি সেই পরিবেশটা তৈরি করবেন?
ইনশাআল্লাহ।
করতে পারবেন? আমি প্রথমে কিন্তু বলেছি, আমাদেরকে কেউ ম্যানেজ করতে আসার প্রয়োজন নেই, আমাদেরকে শেখানোর প্রয়োজন নাই, আমরা নিজেরাই ম্যানেজ হতে পারি। We know it very well how to manage ourselves, how to control ourselves. আমরা জানি কিভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয়। আশা করছি এই যে আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এটাও আসলে আমার সেই এটা করার দায়িত্ব আসলে আমার না। আমি জানি আপনারা এমনি ভালো ভালো পারেন, ভালো বোঝেন, সারা বাংলাদেশে অসংখ্য রেকর্ড আপনারা করেন, আপনারা এটা মেনটেন করবেন, আমাদের সম্মানিত অডিয়েন্স যারা আছেন তারা মেনটেন করবেন। এখন আসলে অনেক কিছু গুছানো হয় নাই, স্টেজটাই সাজানো হয় না এখন পর্যন্ত, তারপর আরো কিছু পথ আছে এগুলো এখনো করা হয় নাই। তো আপনাদেরকে কষ্ট দিলাম, এই যে আপনারা গতকাল থেকে চলে আসছেন, এখানে কোথায় থাকবেন, কোথায় খাবেন, আল্লাহু আকবার, আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, আল্লাহ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না রাখেন। আর সর্বোপরি এত বড় বিশাল বড় প্রোগ্রাম, এই প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। সবাই বলি আমিন।
আমিন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বশেষ যে মেসেজটা দিয়েছি, উনি যখন উঠবেন আপনারা দয়া করে একটু মেনটেন করবেন। উনি সবসময় দেখছেন আমাদের অনেক আলোচকরা বিরক্ত হয়ে গেছে, কেন জানেন? ওই যে ক্যামেরার ধারে, মাইক্রোফোনের ধারে, তারপরে যে আপনাদের অনেক লোক না, স্বাভাবিক মানুষ তো কেউ কাউকে কষ্ট দিতে আসে না, এটা আমরা জানি। কারণ বিশেষ করে উমরায় যারা যায় না বা হজে যায়, হাজরে আসওয়াদ চুমু দিতে যায় না, কেউ কি কাউকে মারতে যায়, ধাক্কা দিতে যায় না, কিন্তু সঙ্গত কারণে লোক সংখ্যা যখন বেশি হয়ে যায়, লোকের ফ্লো যখন বেড়ে যায়, তখন এই চাপটা পড়ে। তারপরে আপনারা একটু কন্ট্রোল করবেন দয়া করে প্লিজ, কেমন? আমরা তো এখানে কাউকে নিষেধ করে নাই, যত চ্যানেল ইচ্ছা করলে এখানে আসতে পারবে, কাউকে আমরা আপাতত নিষেধ করি এখানে করা হয়নি, কিন্তু অন্যান্য জায়গায় অনেক জায়গায় রেস্ট্রিকশন দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে। যেহেতু এখানে সুযোগ এসছে, আপনারা যদি পরিবেশটা বজায় রাখতে পারেন, আমরা কিন্তু একটা রেফারেন্স দিতে পারবো যে পেকুয়া দেখেন হাজার হাজার চ্যানেল গিয়েছে, কোনো সমস্যা হয়নি। এটা যেখানে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে আমরা কিন্তু এই রেফারেন্সটা দিতে পারবো। আশা করছি আপনি এটা বজায় রাখবেন
ইনশাআল্লাহ।
আসসালামু।
মিডিয়ার ভাইয়েরা যারা আপনারা বয়া লাগাবেন, আপনাদের জন্য সকাল 8:30টার ভিতরে আপনারা আপনাদের ক্যামেরার বয়াগুলো লাগিয়ে নেবেন। আমরা 8:30টার পরে কোনো রকম বয়া অ্যালাউ করবো না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা মাহফিল শেষ করার পর পরে এগুলো টানাটানি করবেন না। হুজুর চলে যাবে, এরপর আস্তে আস্তে আপনাদের সমস্ত বয়াগুলো খুলবেন। এর মধ্যে কেউ আসবে না, যেহেতু হুজুর চলেই যাবে, তো সুতরাং এখানে কেউ আসে আপনাদেরকে ডিস্টার্ব করবে না। আপনারা সবাই আস্তে আস্তে একসাথে আপনাদের বয়াগুলো খুলবেন। ওয়াজ শেষ করার মুহূর্তে আপনারা কোনোভাবেই যেন বয়া না খুলে সেটা মাথায় রাখবেন।
আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি আরেকটা রিকোয়েস্ট করি, উদারত আহ্বান জানাই, দয়া করে ভাই উল্টাপাল্টা কেউ থাম্বনেইল দিবেন না।
ইনশাআল্লাহ।
আমি অনুরোধ করছি from the core of my heart. হুজুর খুব বিনয়ী মানুষ, খুব নরম মানুষ, বিশ্বাস করুন এত নরম আর এত বিনয় তার মধ্যে, আপনাদেরকে এত রাগারাগি করতে পারবেন না, শাউট করবেন না, কখনো ধমক দিবেন না, কিন্তু তিনি এক কথার মানুষ, একটা কথা বলবেন, এতে করে এটা আপনাদের জন্য ক্ষতি হবে। দয়া করে উল্টা পাল্টা এবার তিনি কি বললেন, এর সাথে এরে লাগিয়ে, এর সাথে এরে লাগিয়ে, দয়া করে এই কাজটা আর কখনো করবেন না। দয়া করে আপনারা শুধুমাত্র এখানে আপনাদের এই আলোচনার মাধ্যমে শুধু রিজিকের ব্যবস্থা শুধু এটা না, এতে করে আপনারাও ইসলামকে প্রচার করছেন, আপনারাও এক ধরনের দায়ী ইলাল্লাহ। কাল হাসরের দিন আপনারাও যে ইসলাম প্রচার করেছেন, এটা দ্বীনের কাজে যে আপনারা আপনাদের সময়টা, অর্থ, পরিশ্রম করেছেন, ব্যয় করেছেন, এটাও বহুগুণে প্রবৃদ্ধি হয়ে আপনাদের কল্যাণে নিবিড়ভাবে কাজ করবে। আমি দোয়া করছি আপনাদের জন্য, কিন্তু দয়া করে ভাই উল্টাপাল্টা একটু থাম্বনেইল, ঠিক আছে, এবার তিনি যা দেখালেন, ঠিক আছে ভাই, এগুলো যেন না হয়, উল্টাপাল্টা থাম্বনেইল লাগাবেন না দয়া করে। আর যারা করবেন তখনই আমাদের পক্ষ থেকে রেস্ট্রিকশন আসবে যে না ঠিক আছে আপনি করতে পারবেন, এই কাজগুলো কখনো যেন না হয়, কেমন? আসসালামু আলাইকুম।